নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কি ভিডিও থাকছে, গরমের একদম ঠান্ডা কালেকশান। তো কি থাকছে আপনার পুরো টি শার্টের কালেকশান থাকছে। টি শার্টের কালেকশানের মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর সাইজ আপনি পেয়ে যাবেন। তো এক এক করে চলে যাই কোয়ালিটির ওপরে, ডিজাইনের ওপরে। এই একটা দেখুন, থ্রি ডি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, ফুল ইন্টারলকিং সেলাইয়ের ওপরে রয়েছে। দেখুন সেলাই, দেখুন সেলাই দেখতে পাচ্ছেন, কোম্পানির ব্র্যান্ডিং রয়েছে, সাইজ মেনশান আছে, ঠিক আছে। তো পুরো কোয়ালিটি কোম্পানি দিয়ে দিয়েছে। এই দেখুন কাপড় দেখছেন, পুরো মাখন কাপড় আছে। এটা প্রতিটা মানে যা কাপড় কাস্টমারের ডিমান্ড সব পাবেন। দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। আর এই প্রিন্ট যে সেসব প্রিন্ট না যা উঠে যাবে, দেখুন কোয়ালিটি দেখছেন প্রিন্টের, একদম ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন। আর কাপড়ও একদম দারুণ কাপড় পাচ্ছেন, পুরো সফট কটনের ওপরে পাচ্ছেন। এই দেখুন এমব্রয়ডারি সেলাই থাকছে, এখানে কোম্পানির কোয়ালিটি ব্র্যান্ডিং সব দিয়ে দিয়েছে, কোম্পানির সাইজ মেনশন করে দিয়েছে। ব্র্যান্ডেড জিনিস বিক্রি করে এই একটা মজা কি, যা কাস্টমারকে দেবেন এক চান্সে বিক্রি হয়ে যাবে। এই দেখুন কোম্পানি দেখুন ট্যাগও দিয়ে দিয়েছে, কোম্পানির ট্যাগ থাকছে, কোম্পানি এরকম কি সুন্দর একটা ডিজাইন থাকছে। এগুলো সব আপনার ছ পিস দশ পিসের বক্স থাকবে, আর প্রতিটা বক্সে আপনার প্রতিটা কালার আলাদা থাকবে, ঠিক আছে। কিছু কিছু কোয়ান্টিটিতে থাকে আপনার মিক্সও থাকে সাইজ, তো সাইজ মিক্স থাকলেও কিছু কিছুতে সুবিধা হয় কি আপনার কম কোয়ান্টিটিতে ভ্যারাইটিস আপনি বেশি পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি পরেরটা, দেখুন খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। সাইজ দেখছেন, এরকম সাইজ আপনি পেয়ে যাবেন। আপনি M, L, X L, double X L, triple X L, এমনকি ফোর এক্সেল সাইজও আমরা কিছু কিছুতে আপনাকে দিয়ে দেবো। দেখুন তারপরে কালেকশান, এটা একটা কালেকশান দেখুন, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে দেখুন থ্রি ডি প্রিন্ট দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট, যে প্রিন্ট ধুলে উঠে যাবে না সেই প্রিন্ট হচ্ছে এইটা। ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন। কাপড় কোয়ালিটি দেখছেন, এটাও ইন্টারলকিং সেলাই, মানে যা পাবেন সব ফুল গ্যারেন্টির সাথে পাবেন, ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন। কোনো কমপ্লেন কেচে রিটার্ন নেবেন কাস্টমার থেকে। এই একটা কোয়ালিটি দেখুন, এটাও খুব সুন্দর কাপড়ের মধ্যে আসছে। এটাতেও কোম্পানি তার এমআরপি দিয়ে দিয়েছে আপনাকে, কোম্পানির যা ডিটেলস সব কোম্পানি এখানে মেনশন করে দিয়েছে। কোম্পানি দেখুন ব্র্যান্ডিং দেখুন। আর এইসব জিনিসগুলো নিয়ে গেলে এইসব আইটেমগুলো আপনার দোকানে খুব তাড়াতাড়ি বিক্রি হবে। মোটামুটি টি শার্টের কালেকশন আমাদের বিদ্যাসাগর টেক্সটাইলে শুরু হচ্ছে ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে শুরু করে নিয়ে মোটামুটি দুশো, একশো, তিনশো, চারশো প্রচুর ভ্যারাইটিস আপনি পাবেন। যেরকম কোয়ালিটি আপনার লাগবে আপনি শুধু আমাদেরকে জানান যে আমার এই কোয়ালিটিটা দরকার, এরকম কোয়ালিটি হয়ে যাচ্ছে। এগুলো সব মিক্স কালারের মধ্যে পাবেন। এখন আমি এক একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, কারণ এত ভ্যারাইটিস তো যদি আমি এক এক করে দেখাতে শুরু করি হয়তো ভিডিও শেষ হবে না, তো তার জন্যই আমি সবকটা এক একটা করে স্যাম্পেল দেখাচ্ছি। কালার চার্টগুলো আপনি মোটামুটি দেখছেন, যা দেখাচ্ছি সব আলাদা আলাদাই আছে। দেখুন কাপড় কোয়ালিটি এরকম থাকছে, পুরো সফট কটনের ওপরে, যা গরমে খুব চলবে। আর এই কাপড়গুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে আছে। তারপরে দেখুন একটা দুর্দান্ত জিনিস, এই একটা দেখুন, এই একটা প্রিন্ট দেখছেন আপনার ফ্রন্টে থাকছে, এরকম একটু ড্রপ শোল্ডার থাকছে, যা একদম ডিমান্ডেবল আইটেম, কাস্টমার যা খুঁজছে। আর এগুলো নিয়ে গেলে দোকানে আপনার খুব তাড়াতাড়ি বিক্রি হবে। দেখুন ব্যাক সাইডেও একটা প্রিন্ট রয়েছে, খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। এটা আপনার পাঁচ পিসের প্যাকেট থাকবে, পাঁচ পিসে আপনি পাঁচ রকম কালার, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। তো এরকম থাকছে এটা একটু, এটাও ফুল গ্যারান্টেড কাপড় থাকবে। মোটামুটি একশো একশো দশ টাকা থেকে এটা আপনার শুরু হয়ে যাচ্ছে। তারপর কোয়ালিটি ওয়াইজ প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন। এই দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, এটাও পেয়ে যাচ্ছেন। মোটামুটি ষাট টাকা থেকে শুরু হচ্ছে, তারপর কোয়ালিটি ওয়াইজ আপনি সব পেয়ে যাবেন।
এই একটা কোয়ালিটি দেখুন, এটাও আসছে আপনার পুরো প্লেনের ওপরে, চেস্টটা একটা সিম্পল লেখা থাকবে, এখানে কোম্পানির ব্র্যান্ডিং থাকবে। এই টি শার্টটা আপনার কেনা পড়ছে পঁচাশি টাকা, এইট্টি ফাইভ রুপিসে আপনি এত সুন্দর একটা কোয়ালিটি টি শার্ট পেয়ে যাচ্ছেন বিদ্যাসাগর টেক্সটাইলে। আমাদের দুটো লোকেশান আছে, একটা কলকাতা বড়বাজার, একটা ব্যান্ডেল। আপনি যদি কলকাতায় আসতে চান আর আপনি যদি হাওড়া স্টেশন থেকে আসেন তাহলে আপনাকে কী করতে হবে, হাওড়া স্টেশনে নামবেন, ওখান থেকে আপনি বাস ধরবেন, কোথাকার শিয়ালদার বাস ধরবেন, ধরে আপনি নামবেন এমজি রোডে। ওখানে যে কাউকে আপনি জিজ্ঞেস করবেন একশো সাতচল্লিশ এমজি রোডে নেবে, আপনি জিজ্ঞেস করবেন সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশেই আছে। তো সেখানে আপনি চলে আসবেন। কোনো অসুবিধা হলে আমাদের number eight one triple zero three four double one seven আপনি ফোন করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি ব্যান্ডেলে আসতে চান তাহলে আপনি কোথায় নামবেন, ব্যান্ডেল জাংশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরিয়ে দু মিনিটের একটা রাস্তা, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। অসুবিধা হলে সেম নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি ভিডিও কলিংয়ের সুবিধাও পাবেন আমাদের থেকে। ভিডিও কলিংয়ে বুকিং করবেন, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ এক লাখ দু লাখ যত টাকার মাল নেবেন আপনার পাঠিয়ে দেবো। আর ট্রান্সপোর্ট, কুরিয়ার বা বাস সব ব্যবস্থা আমাদের কাছে আছে। তো তারপরে এই একটা কোয়ালিটি চলে আসছে, দেখুন কলারের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি থাকছে, যেরকম টিপ বোতামের মধ্যে থাকছে, কোম্পানির এরকম ব্র্যান্ডিং থাকছে, ঠিক আছে। তো এই সাইডে আপনার হাতাতে রিপ দেওয়া আছে, ফুল সফট কাপড় কটনের ওপরে আসছে, দেখুন খুব সুন্দর লাইকরা কটনের মধ্যে আসছে, এরকম কোয়ালিটিও পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন হলো, এর মধ্যে এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখুন এটাও খুব সুন্দর কাপড়ের মধ্যে থাকছে, এরকম কোয়ালিটি থাকছে, ঠিক আছে। এর মধ্যে সাইজ আপনি পেয়ে যাচ্ছেন M L X L double X L triple X L সাইজও পেয়ে যাবেন। এবার কাস্টমার ডিমান্ড হয়েছে। কিছু কোয়ালিটি আপনি এখান থেকেও দেখাচ্ছি, দেখুন এই একটা কাপড়, এটাও কলার দেওয়ার মধ্যে আসছে, দেখুন এরকম দশ পিসের প্যাকেট থাকবে, এরকম থাকবে আপনার ক্যাটলগটা। এটা হলো ক্যাটলগ, ক্যাটলগের মধ্যে হয়ে গেলে মানে বক্সে দেখাচ্ছি কালার চার্জ, দেখুন এরকম কোয়ালিটি থাকছে। আমি একটা কোয়ালিটি আপনাকে খুলেও দেখাচ্ছি, দেখুন এরকম খুবই সুন্দর একটা প্যাকিং থাকবে। প্যাকিংটা আমি ওপেন করছি, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখছেন, দেখুন যেরম যা ক্যাটলগে দেখাবে সেরম কোয়ালিটি পাবেন, আশা করি তার থেকে আরও ভালো পাবেন। এটাও টিপ বোতামের মধ্যে আসছে, এই যে ব্র্যান্ডিং করা আছে কোম্পানির পুরো, এই হচ্ছে এর পুরো কালার চার্ট। তো এরকম কোয়ালিটি হচ্ছে। আরও একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি আমি কলারের মধ্যে, দেখুন এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন, এরকম বক্স থাকছে, থ্রি পিসের বক্স থাকবে, এরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনি। আর তিন পিসের তিনটে আলাদা আলাদা সাইজ পাবেন। কী সাইজ থাকছে? L X L double X L. যদি আপনার থ্রি এক্সেল লাগে তাও আমরা দিয়ে দেবো, ফোর এক্সেল লাগবে তাও দিয়ে দেবো, মানে যা আপনার লাগবে আপনি শুধু বলবেন, আমরা দিয়ে দেবো আপনাকে। তো এই একটা কোয়ালিটি দেখাচ্ছি যেটা গরমে খুব ডিমান্ডেবল। দেখুন এইটা আসছে আপনার কিসের, উত্তম কুমারের আইটেম। তো বোতাম দেওয়া থাকবে গোল গলার মধ্যে, প্লাস পকেট থাকবে। তো এটা খুব ডিমান্ডেবল আইটেম আছে। এটাও একটা আপনাকে আমি খুলে দেখাচ্ছি, দেখুন হয়তো চিনতে পারবেন আপনি কোয়ালিটি, আর হয়তো অনেক কাস্টমার আপনার কাছে খুঁজছে আপনি দিতে পারছেন না, তো আপনি যোগাযোগ করুন বিদ্যাসাগর টেক্সটাইলে, সব কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। এমন জিনিস যা কাস্টমারকে দিতে পারছেন না আপনি শুধু আমাদের জানান, আমরা আপনাদের সুবিধা করে দেবো। দেখুন এটাও ইন্টারলকিং সেলাই থাকছে, খুব সফট কাপড়ের মধ্যে থাকছে। এটা সাইজ এক বক্সে আপনার ছ পিস থাকবে, ছ পিসে তিনটে সাইজ মিলানো থাকবে। কি সাইজ থাকছে? L X L double X L. আবার কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার মিক্স থাকবে, এরকম ছ পিসের ছ রকম আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন। তো এরকমের ডিজাইন হয়ে যাচ্ছে।
তো এরকম অনেক জিনিস আছে, আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে আসুন, দেখুন আমাদের ডিজাইন তো সব আপনি দেখতেই পাচ্ছেন, এরকম ভ্যারাইটিস সব আমাদের কাছে রয়েছে। Half collar T shirt, full T shirt, সব রকম জিনিস আপনি পেয়ে যাবেন, স্যান্ডো গেঞ্জি, সব ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। আরও জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করুন। আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।